সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর সঙ্গে ঘোড়ামারা দ্বীপে জনসংযোগ সারলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদার। দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের গঙ্গাসাগরের বিচ্ছিন্ন দ্বীপ ঘোড়ামারা দ্বীপ। আজকের ঘোড়ামারা অঞ্চলে বিশালক্ষী মন্দিরে পুজো দিয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার প্রচার সারলেন, কখনো মোটর বাইকে, কখনো পায়ে হেঁটে। তবে সামনে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং বর্তমান তৃণমূলের প্রার্থী বাপি হালদার ও কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার এলাকার জনগণের সঙ্গে কথা বলেন। এলাকাবাসীরা বিশেষ করে এলাকার নদীবাঁধ সংস্কার, নলকূপ সংস্কার এবং পুনর্বাসন নিয়ে সরব হন। এলাকাবাসীরা বলেন, আগে কারেন্ট ছিল না, এখন আমাদের মন্ত্রী সাহেব সোলার লাইট ও জলের ব্যবস্থা করে দিয়েছেন প্রায় বাড়িতে বাড়িতে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা অভিযোগকারীদের সঙ্গে কথা বলেন এবং অতি সত্বর সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দেন। এমনকি লোকসভার প্রার্থী বাপি হালদার জানান, তিনি জিতে এই নদীবাঁধ কংক্রিট ঢালাই করে সংস্কার করবেন। দক্ষিণ 24 পরগনা থেকে রাকেশ শেখের report, Prime Star Bangla News.
আগে শুভেন্দুকে প্রশ্ন করুন যে তিনি তো একটা ফল, তিনি গাছ নয়। একটা গাছের থেকে ফল কোনোদিন বড় হতে পারে না। তিনি যে গাছে জন্মেছিলেন সেই গাছের সম্বন্ধে কথা বলার আগে তাকে চিন্তা ভাবনা করে বলতে বলবেন। আগে তিনি নিজে বলুন তিনি কাগজে মুড়ে কি নিয়েছিলেন, মশলা মুড়ি না অন্য কিছু, ঝালমুড়ি? 42-এ 42টা সিটি পাবো।
কিন্তু এদিকে সুকান্ত মজুমদার বলছেন যে আমরা 42টা 42টা পাবো, ওদের বক্তব্যটা।
এ বলতে পারেন। আগে আগলি বার দোসা পার বলেছিল না, আপনাদের মনে নেই? কত হয়েছিল আপনারাই তো বলতে পারবেন।
প্রায় 3 থেকে 4 মাস যে পানির জন্য ট্যাপ দেওয়া হয়েছে, সেই ট্যাপে জল পড়ছে না, এমনকি নদীবাঁধের ভাঙন আতঙ্কে রয়েছে, কি বলবেন?
দেখুন, নদীবাঁধের ভাঙনের কথা আপনারা সবাই জানেন। বারে বারে আমাদের প্রিয় মন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তারা নদীবাঁধকে কংক্রিট করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বারে বারে দরবার করেছেন, কিন্তু আজও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটা টাকা পর্যন্ত বরাদ্দ করা হয়নি। তারপরেও রাজ্য সরকারের পক্ষ থেকে নদীবাঁধ মেরামতের চেষ্টা করা হয়েছে। বারে বারে নদীবাঁধগুলিকে, ভগ্নপ্রায় নদীবাঁধকে বারে বারে মেরামত করার চেষ্টা করছেন, আজও চেষ্টা করে যাচ্ছেন। এবং আগামী দিন আমি আশাবাদী যে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে মামাটি মানুষের সরকার, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকার পরেও তারা ব্রিজের টাকা না দেওয়ার পরেও আমাদের গঙ্গাসাগর বুড়িগঙ্গা নদীর উপরে সেতু নির্মাণের জন্য তিনি বাজেট বরাদ্দ করেছেন। আগামী দিন আমরা আশাবাদী এবং আমাদের প্রিয় দিদি সেটা করেও দেবেন যে আগামী দিন কংক্রিটের নদীবাঁধ এই ঘোড়ামারা শুধু নয়, সাগরদ্বীপের বিস্তীর্ণ এরিয়া জুড়ে কংক্রিটের নদীবাঁধ তৈরি হবে।
কিন্তু ভোট আসে।
তৃণমূল প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রাখে, তার প্রমাণ 100 প্রমাণ আমরা দিতে পারি। উল্টে যারা কথা বলছে তারা তাদের প্রতিশ্রুতি দেয় কিন্তু প্রতিশ্রুতি রাখে না। আপনারাই তার সবথেকে বড় প্রমাণ।
হ্যাঁ মন্ত্রী।
এখানকার মানুষ অত্যন্ত সচেতনশীল মানুষ। এখানে হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের গভীর আস্থা এবং বিশ্বাস রয়েছে।
তারা বারবার প্রমাণিত হয়েছে। যে কথাটা কিছুক্ষণ আগে আমার এক ভাই প্রশ্ন করছিলেন মাননীয় আমাদের বাপিবাবুকে, যে এখানে নাকি নদী বাউন্ডারি বাঁধের কাজ হচ্ছে না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, নদী বাউন্ডারির বাঁধের কাজ এখনও চলছে এবং এই এলাকার মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, হ্যাঁ, সেই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় তিনি সজাগ। যখনই কোনো ঘূর্ণিঝড় কোনো প্রাকৃতিক বিপর্যয় আসে, তখন মুখ্যমন্ত্রী প্রথম যে দ্বীপটার খবর রাখে তার নাম হচ্ছে আমাদের ঘোড়ামারা দ্বীপ। অতএব সেই জায়গায় ঘোড়ামারা দ্বীপের আজকের চারিদিকে নদী বাউন্ডারি বাঁধ, আমাদের কোথায় কোথাও কংক্রিটের বাঁধও হচ্ছে। আমাদের সরকার এই দ্বীপকে রক্ষা করার জন্য যাবতীয় ব্যবস্থা আমাদের সরকার, আমাদের সেচ দপ্তর, টাকা কেন্দ্র সরকার না দিলেও আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে RIDF থেকে লোন নিয়ে আমাদের সুন্দরবনের যে বিস্তীর্ণ নদী ভাঙন আছে সেখানে কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে।